হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি আছি আপনাদের সাথে রিপন ভিডিও 2022। আমি আজ আপনাদের দেখাবো রান্না বান্নার হালচাল। সো সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। রান্না চলতেছে কাচ্চি, উপলক্ষ হচ্ছে ফ্ল্যাট ড্র। ফ্ল্যাট মালিকেরা আজ তারা নিজেদের ফ্ল্যাট পৌঁছে নেবে, সেই উপলক্ষে রান্নাবান্নার আয়োজন চলিতেছে। অনেক সুন্দর আয়োজন। এটা হচ্ছে মশলাপাতি বাটা হয়েছে, কোটা হয়েছে। আর এটাতে হচ্ছে ডিম সিদ্ধ করা হচ্ছে। কাচ্চির সাথে একটা ডিম, এক পিস মাংস থাকবে। আর এটা হচ্ছে পেঁয়াজ মিক্স কাটছে, ডাইরেক্ট দেখছি এগুলো ধুয়ে কমপ্লিট করে রাখতেছে যেন এতে খুব সহজেই রান্না করতে পারে। বাবুর্চি দুইজন, তারা খুব বিখ্যাত, অনেক সুস্বাদু করে রান্না বান্না করে। ভিউয়ার্স দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখলে অবশ্যই ভালো লাগবে। ধুক ধুক করে আগুন জ্বলিতেছে পাতিলের চারপাশে। এই হচ্ছে মাংস, খাসির মাংস, পুরো এক পিস প্রায় 200 গ্রাম এরকম হবে।
এগুলো কি এক পিস করে সব?
আর এখানে ডিম ছোলা হচ্ছে, আর এদিকে আলু দিয়ে ডিম দিয়ে বাবুর্চি মশলা কুটে নিল। এটা হচ্ছে আলু পিস পিস ভাজি এটা।
কাপড় কাপড়।
আর এদিকে বাবুর্চি তার রান্না শুরু করে দিয়েছে, কাচ্চি রান্না করবে সে। মশলাপাতি পুরো টেবিলটি ভরপুর। আর এটা হচ্ছে সেই কাচ্চির খাসির মাংস। পুরো মাংসটি হচ্ছে মশলা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছে।
এটারে কয় কাচ্চি, বুঝছেন?
এটারে কাচ্চি বলে না?
হ্যাঁ,
কাচ্চির ফুল প্রসেস বলেন।
কাচ্চি মানে নামটা কি লেখা জানতেন?
হ্যাঁ,
কাচ্চি হইছে কাঁচা মাংস, বুঝছেন?
কাঁচা মাংস।
হ্যাঁ, এটা কাঁচা মাংস, এর লেগা নাম দিছে কাচ্চি।
কাঁচা মাংস মানে হচ্ছে কাঁচা কাঁচা থাকবে
এই যে কাঁচাই তো আছে পুরা, এটা কয়লার তাপে হইব,
চাউলের তাপে।
কয়লার তাপে।
হ্যাঁ,
হ্যাঁ, ভালোটাই করবো না।
বাহ, সেই করছি করছি।
ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পেজটি ফলো করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।